আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Viewers, আমরা কিন্তু ভরসা ব্র্যান্ডের কিছু খুব সুন্দর এবং আপডেট ক্যাটালগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম।
এটা হচ্ছে ভরসার মির্জা
তো এটা হচ্ছে ভরসার মির্জা। তো একদম লেটেস্ট ডিজাইনের যে ড্রেসটা এসেছে সেটাই আমরা দেখাবো।
নিউ আপডেট।
একদম হোলসেল প্রাইসে আপনারা পাবেন। তো আমি অ্যাড্রেসটা একটু দিয়ে দিই, আপনারা ঈদের জন্য এগুলো কালেক্ট করতে পারেন, অথবা আপনারা এই গরমের সময় কিন্তু আপনারা নিজেরা পরার জন্য কিন্তু কালেক্ট করতে পারেন। তো দুই বাই ছত্রিশ সাঁইত্রিশ নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকা তিনতলায় চলে আসবেন সরাসরি। তো অবশ্যই অবশ্যই তাঁতকুঠিরে চলে আসবেন। তো ফার্স্টে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার যেটা বলে আর কি। তো এই ড্রেসগুলোর হচ্ছে ফ্যাব্রিক্সটা হবে একদম পিওর জর্জেটের মধ্যে। এই যে দেখুন, তো বর্ষার এই ড্রেসটা কিন্তু খুবই দারুণ হয়েছে। যে নিচের দিকে কিন্তু সুন্দর করে আপনার ইয়ে করা আছে, এই যে সুতা দিয়ে কাজ করা আছে, প্লাস স্টোন করা আছে। খুব নাইস একটা ড্রেস।
এই ড্রেসটাই হচ্ছে আপনার ক্যাটালগের ফ্রন্ট পার্টের ফ্রন্ট পার্টের যে দেয়া আছে এইটাই, এই কালারটাই।
হ্যাঁ, ফ্রন্ট পার্টে দেওয়া আছে।
এবং ওড়নাটা খুবই সুন্দর, আপনার কাজ করা, চিকেন কাজ করা ওড়নাটা দিচ্ছে।
তো এটা হচ্ছে কামিজটা, ওড়নাটার হচ্ছে আপনার দুই পাশে কিন্তু এই যেরকম করে প্রিন্ট চলে যাচ্ছে, আর মাঝে কিন্তু আপনার সুন্দর করে চিকেন কাজ চলে আসছে।
এই যে,
অনেক লেন্থ হবে এটা। এই যে দেখুন,
আর এইটা হইতেছে আপনার সালোয়ার প্লাস ইনার দুইটা দেয়া আছে, ফোর পিসের ড্রেস।
সালোয়ার ইনার, আচ্ছা ফোর পিসের ড্রেস হচ্ছে টোটাল। তো ভাইয়ের প্রাইস কেমন হবে এটার?
এটা পড়বে মাত্র আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা পড়বে এই ড্রেসটা।
আচ্ছা, এই ড্রেসটার প্রাইস হবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা অনলি। এই যে দেখুন, এইটা হচ্ছে ক্যাটালগটা, ফুল ক্যাটালগটা পঁচিশশো পঞ্চাশ টাকা হলেই কালেক্ট করতে পারছেন। আচ্ছা, তো অ্যানাদার যে কালারগুলো আসছে সেটাও দেখিয়ে দিব। তো অনেক অনেক জোর জোশ collection কিন্তু এসেছে।
রেলিস আর একটা ড্রেস দিয়ে
তো এটা হচ্ছে অ্যাশের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে। তো যখন ড্রেসটা বানাবেন এটা কিন্তু ইয়োক হিসাবে ইউজ করতে পারবেন। অনেক সুন্দর করে এটাও কিন্তু এমব্রয়ডারি করা আছে। আর নিচের যে অংশটা, এই যে অনেকগুলো কালারের শেডও দেওয়া আছে। এই যে লেনটাও অনেক দিতে পারবেন, ফুল লেন্থ দিয়ে বানিয়ে নিতে পারবেন ড্রেসটা। ফুল স্লিভস হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু চিকেন কারির মধ্যে রয়েছে। এই যে দেখুন, ওড়নার মাঝে কিন্তু সুন্দর করে চিকেন কাজ করা আসছে, আর দুই পাশে যাচ্ছে প্রিন্টটা, আর চারপাশে কিন্তু ঝালর থাকবে। তো সবগুলোর প্রাইসই কিন্তু সেম হবে পঁচিশশো পঞ্চাশ টাকা। ক্যাটালগটা দেখিয়ে দিই, এটা হচ্ছে ক্যাটালগের কালারটা, সেম টু সেম পাবেন এক্স্যাক্টলি যে ড্রেসটা দেখতে পাচ্ছেন। ওকে, পঁচিশশো পঞ্চাশ টাকা অনলি। কালার হবে ছয়টা, ছয়টা কালারই কিন্তু আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটি কালার, তো যেটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাকের সাথে কিন্তু অনেক সুন্দর করে প্রিন্ট চলে আসছে। এই যে গলাটা, আর এটা হচ্ছে মিনা কাজ করা রয়েছে, এই যে খুব সুন্দর করে কাজ করা আছে।
গলাটা হচ্ছে আপনার মিনা কাজ করা বলে এটাকে। এই যে
ওকে, আর এটার সাথেও কিন্তু আপনারা সেমিস আর হচ্ছে সালোয়ার পাবেন।
সেমি সালোয়ার,
আর এটা হচ্ছে ওড়নাটা,
নাইস একটা কম্বিনেশন করা আছে।
খুবই সুন্দর একটা কম্বিনেশন আছে গোল্ডেন কালারের ওড়নার সাথে। আর এটা হচ্ছে সিল্কের না পিওরের ওড়না?
না, এটা পিওরের ওড়না।
পিওরের ওড়না একদম। ক্যাটালগে যেটা হবে, এই যে ক্যাটালগটা,
এগুলো মেকিং এর পর ড্রেসগুলো অসাম লাগে, কারণ ড্রেস দেখতে যেমনই হোক, যখন বানায় পরা হবে ড্রেসের ফুল গেট আপটাই চেঞ্জ হয়ে যাবে।
তখন খুবই ভালো লাগবে। আর গরমের সময় কিন্তু এর থেকে সুন্দর আর বেটার collection হতে পারে না আমার মনে হয়। তো আরও কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো সেম প্রাইস হবে পঁচিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা হচ্ছে রেড কালারটা, এই যে দেখুন খুবই সুন্দর।
এটার আবার কাজটা নিচে দেয়া আছে, অনেকগুলো ড্রেসের কাজ বুকে থাকে, এটার কাজটা আবার আপনার নিচে আছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে নিচে, যারা হেজাব পরেন তাদের জন্য কিন্তু অনেক ভালো হবে, কারণ নিচের দিকে কাজটা বেশি রয়েছে আর কি। তো আচ্ছা ওকে ভাইয়া, ওড়না সালোয়ারটা দেখে দেন।
সালোয়ার সামিজ,
ওড়না সালোয়ারটাও, সালোয়ার প্লাস সেমিসটা। আর এটা হচ্ছে ওড়না,
এখানে কিন্তু এটা হচ্ছে ওড়নাটা,
এই যে দেখুন ম্যাচিং
এবং ওড়নার চারপাশে আপনার ছোট আপনার টার্সেল দেয়া আছে, সবগুলোতেই আছে।
টার্সেল করা হয়েছে সবগুলোতে, সবগুলোর ওড়নাতে।
এই যে চার কোনায় চারটা টার্সেল দেয়া আছে। এই যে
ঠিক আছে, সেম প্রাইস। আচ্ছা, আর একটা কালার আছে, এটা হচ্ছে বিস্কিট কালার যেটা বলে।
বিস্কিট
সবগুলো কালারই কিন্তু অনেক সুন্দর। আর এই যে নিচের দিকে হচ্ছে আপনার এরকম করে ফ্লোরাল একটা প্রিন্ট করা রয়েছে।
ডিজিটাল ফ্লাওয়ার,
হ্যাঁ, তো ওড়নাটা দেখাই দিই, ওড়না সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। এই যে ওড়নাটার মাঝে কিন্তু সেম করে কাজ করা আছে, আর দুই পাশে প্রিন্ট চলে আসছে। তো এই শপটিতে আসলে কিন্তু আপনারা ইন্ডিয়ান সব ধরনের collection পাবেন। এটা হচ্ছে ক্যাটালগটা, এই যে। ওকে ভাইয়া,
এটা যে ভিচুয়াল ড্রেসটাই হচ্ছে আপনার পেস্ট কালার,
পেস্ট কালারটা, পেস্ট কালারটা আরো সুন্দর। এই যে, এই যে উপরে কিন্তু মিনা করা হবে, আর সাথে কিন্তু স্টোন করে দেওয়া আছে, আর নিচের দিকে হচ্ছে প্রিন্টটা চলে আসছে পিওর জর্জেটের মধ্যে।
মিনা কাজ করা।
আর ওড়নাটা হচ্ছে আপনার পেস্ট প্লাস অন্যান্য কালারের কম্বিনেশন রয়েছে। আর এই যে দেখুন ড্রেসটা, খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারবেন। তো এটার হচ্ছে ক্যাটালগটা হবে এইটা।
তো ক্যাটালগ সহ ড্রেসগুলো দেখিয়ে দিলাম, প্রাইস হবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। তো অবশ্যই অবশ্যই তাঁতকুঠির শপে চলে আসবেন। তাঁতকুঠিরে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। তো আশা করি আজকের collection গুলো অনেক ভালো, মানে ভালো লাগলো। আর আপনারা জানেন যে আমরা সবসময় এখানকার যে নতুন আপডেট ব্র্যান্ডের ড্রেসগুলো যখনই বের হয় তখনই কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করি। তো চলে আসবেন শপে। এটা হচ্ছে আপনার এই যে তাঁতকুঠির আর স্টার মল্লিকার ঠিক তিন তলায় চলে আসবেন। আর এখানে কিন্তু বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে দুইটা নাম্বার আছে, যে কোনো একটিতে সংযুক্ত হয়ে ড্রেসগুলো নিতে পারবেন।
আলট্রা।
আল্লাহ হাফেজ।